কাকা, কি ফল কাটতেছেন?
ড্রাগন ফল।
এ কতদিন পর পর কাটেন?
এ মাসে আপনার 26 দিন 27 দিন পর পর ধরন দেয়, কিন্তু কাটার সময় 3 দিনই কাটা শেষ, 3 দিন থেকে 4 বার কাটা শেষ হয়। আপনার প্রথম যদি কাটা হয় তারপরের দিন কাটা হয়, তারপরের দিন কাটলে শেষ হয়ে যায়।
তবে এগুলো আপনার এক একবারে যখন কাটেন তখন কত কেজি করে মতো, কত মন মতন হয়?
এটা বর্তমান কম, ধরন কম আছে, এই আসছে সামনে ধরন, এই দেখছেন ফুলের অবস্থা কি, এই ধরনের ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রচুর ফল হবে।
হ্যাঁ, আপনার বাগানে তো প্রচুর ফুল হয়েছে এবার।
প্রচুর ফুল, প্রচুর ফুল দেখেন।
এটা নতুন বাগান নাকি?
না, এটা বয়স 3 বছর।
3 বছরের বাগান এটা।
জি।
তো আলহামদুলিল্লাহ অনেক ফুল দেখা যাচ্ছে। তো
গত বছর আল্লাহর রহমতে প্রচুর বিক্রি করেছি, দামও পাইছি, দামও পাইছি প্রচুর, 2 লাখের উপরে গেছে।
গত বছর কেমন টাকা বিক্রি করেছেন? ও, গত বছরের তুলনায় এবছরের দাম কম।
এই বছর বর্তমান কম আছে, ধরনও কম আছে আর দামও কম আছে।
তবে
ইনশাল্লাহ হয়তো সামনে হতে পারে,
তবে আপনারা আশা রাখতেছেন যে সামনে দাম হবে।
ইনশাল্লাহ আশা আছে।
হুম।